হ্যালো, কেমন আছে সবাই? একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হচ্ছে আমরা বানিয়েছিলাম রাধাবল্লভী। এটা কিন্তু ডালপুরি না, আমরা রাধাবল্লভী বানিয়েছি। তার জন্য প্রথমে আদা লঙ্কাটাকে এরম মিক্সিতে করে নিয়েছি অল্প জল দিয়ে। এরপরে আমরা ময়দার মধ্যে আস্তে আস্তে মৌরি গুঁড়ো, তার সাথে আদা লঙ্কা পেস্টটা, তার সাথে নুন, চিনি, আর এই যে ডালটা দেখলে বেটেছি, এটা বিউলির ডাল, মোটামুটি 4-5 ঘন্টা জলে ভেজানো ছিল, তোমরা ওভারনাইটও ভেজাতে পারো। সেটাকে জাস্ট হালকা একটুখানি নুন দিয়ে শুধু মিক্সারে করে রেখেছিলাম, মিক্স করে রেখেছিলাম। এবার ওইটা হাফ দেবো, পুরোটা নয়। তো রাধাবল্লভীর এটাই নিয়ম, পুরোটা দেবে না। তো হাফ দিয়ে তার সাথে তেল দিয়ে, যেটা আমরা ময়ন দিই, নুন চিনি দিয়ে আমরা এরকমভাবে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মোটামুটি হালকা নরম নরম করেই মাখতে হবে। আর বেলার সময় তো ইচ্ছা মতো ময়দা ছড়িয়ে তারপরে সেটাকে লেচির আকারে গড়ে তো করতেই পারি। তো আর এই যে জলটা ছিল, এটা হচ্ছে বিউলির ডাল পেস্ট করার পর যে মিক্সিটা ধোয়া জল, ওটা দিয়ে দিয়েছি। তার সাথে আর একটু জল, এতে নর্মাল ঠান্ডা জল দিলেই হবে, মানে নর্মাল জল, রেগুলার ওয়াটার। তো গরম জল দেওয়ার দরকার নেই রাধাবল্লভীতে। তো দেখো এরকমভাবে প্রায় এটা মাখা হয়েই গেছে। তো এটা যখন মাখা অলমোস্ট রেডি হয়ে গেছে, এটা কিন্তু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আর তার সাথে ওই যে বাকি যে ডালটা আছে, যে ডাল বাটাটা ছিল, সেই ডালটাকে আমরা জাস্ট কড়ার মধ্যে নেড়ে পুর বানিয়ে নিয়েছিলাম। তো কড়ার মধ্যে জাস্ট ডালটা দিয়ে তেলের মধ্যে আর কিচ্ছু না, আর একটু নুন মিষ্টি দিয়েছিলাম, একটু মৌরি গুঁড়ো চাইলে তোমরা দিতে পারো, দিয়ে এরকম পুর বানিয়ে রাখতে হবে। তো এবার আর কিছুই না, এই পুরটা ওই ময়দাটা যেটা মাখা হয়েছিল, ময়দার সাথে ডাল বাটাটা দিয়ে, তার সাথে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখালাম সেগুলোর মধ্যে সেই লেচিগুলো, যেহেতু এটা রাধাবল্লভ একটু বড় বড় সাইজ হবে, তোমরা তোমাদের মতো সাইজে করতে পারো। দিয়ে তার মধ্যে পুরটা ভরে ব্যাস আর কি, তেলের মধ্যে গরম তেলে ভেজে নিলে রেডি। তো একটা হালকা টিপস দিচ্ছি, যাদের এরকমভাবে ধরো আটকে যায়, তারা কি করবে, তেলটা যখন গরম হবে শুধু যে লেচিতে সেই গরম তেলটা লাগিয়ে নেবে বেলার আগে তাই নয়, বেলন চাকিতেও সেই গরম তেলটা অল্প অল্প করে নিয়ে লাগিয়ে নেবে, তাহলে কোনোভাবেই তোমাদের আটকে যাবে না। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতে তো ভালোই হবে, মৌরি পড়েছে, তার সাথে বিউলির ডালের একটা অদ্ভুত সুন্দর গন্ধ। তো এটাই আমাদের মোটামুটি রাধাবল্লভীর রেসিপি রেডি। আর দেখো মোটামুটি প্রথম দিকে একটু ফুলতে অসুবিধা হচ্ছিলো যে তেলটা সদ্য দেওয়া হয়েছিল, তারপরেরগুলো কিন্তু দারুণ মচমচভাবে ফুলে উঠেছে। আর আমরা খেয়েছি আলুর দমের সাথে, কিছুই না, ভাজা মশলা আলুর দম ধনেপাতা দিয়ে। আমরা ধনেপাতা খেতে খুব ভালোবাসি, পছন্দ করি। তো তোমরা চাইলে এটা ডালের সাথে খেতে পারো, এটা আলুর তরকারির সাথে খেতে পারো, আলুর দমের সাথে খেতে পারো, ঘুগনির সাথে খেতে পারো, বা চানা বা পানির বা ধোঁকা, সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আর আমার যার সাথে ভালো লাগে সেটা হচ্ছে সুজি। সুজি দিয়ে রাধাবল্লভী হোক, কচুরি হোক বা লুচি হোক, আমি তো খেতে খুব ভালোবাসি। তো তোমরা জানিও, তোমরা রাধাবল্লভী যদি বানাতে মানে বাড়িতে বানিয়ে থাকো কীভাবে বানাও, কোনো বাইরের কেনা পুর ছাড়া। আর যদি তোমরা না বানিয়ে থাকো এখনও পর্যন্ত, তো চট করে বানিয়ে নাও। আর বানিয়ে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, এইটা আমাদের রান্নাটা আমরা করেছিলাম ভাইফোঁটার দিন, যেহেতু বৃহস্পতিবার আমাদের দুপুরেও নিরামিষ খাওয়াই হয়েছে, ভাত ডাল পোস্ত এসব, আর রাতে রাধাবল্লভী সাথে আলুর দম। তো চলো আজকের মতো এখানেই রাখলাম।